এটি ইটালির একটি খোলা বাজার। মাত্র 1 ইউরো দিয়ে এত সুন্দর সুন্দর জুতোগুলো পাওয়া যাচ্ছে। এখানে জামা কাপড় থেকে শুরু করে ঘর সাজানোর সকল জিনিসপত্র পাওয়া যায়, তা আবার সবচাইতে কম দামে। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। এই যে সকাল সকাল চলে আসলাম আমরা কনিলিয়ানো। বাচ্চাকে আজকেও একটা টেস্ট করানো লাগবে। আমার বাচ্চা হচ্ছে 2 দিন পর পরই অসুস্থ হয়ে যায়। যাই হোক, ওকে টেস্ট করানোর আগে এরকম একটা হচ্ছে মলম টাইপের কিছু একটা দিয়ে প্লাস্টিক দিয়ে এভাবে ব্যান্ডেজ করে বসিয়ে রেখেছে। আর এখানে ডাক্তার দেখাতে আসলে এত স্লো এরা, মানে স্লো কিনা জানি না, মানে আমাদের অনেকটা সময় বসিয়ে রাখে। এই তো প্রায় আমরা 3-4 ঘন্টার মতন বাচ্চাটাকে নিয়ে বসে আছিলাম। আর বাচ্চাটারও অধৈর্য লাগছে এইরকম আর কি ক্রিম দিয়ে তারপর হচ্ছে প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছে, ওর নিজেরও ভালো লাগতেছিল না। যাই হোক, ফাইনালি হচ্ছে আমরা ওর ব্লাড দিয়ে তারপর আসলাম, ও টেস্ট করবে। তারপর যেহেতু অনেক সকালে চলে আসলাম আমরা কনিলিয়ানো, তো আমাদের হচ্ছে ব্রেকফাস্ট করে আসি নাই, এর জন্য এখানে বসে এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে আবার আমাদের যেতে হবে ভেত্তরীয় ভ্যানিতোতে। সেখানে আবার আমার আজকে একটা টেস্টের আর কি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ছিল, তো সেখানে যেতে হবে। তো এখন হচ্ছে বাবুর পাপা আমাদের, মানে আমার আর বাবুর পাপার জন্য হচ্ছে বিরস অর্ডার করেছে, আর বাবুর জন্য আমরা অর্ডার করেছিলাম জুস। তো ও আর কি এটা খাবে ইন্টারেস্ট দেখাচ্ছিল, তো ও আর কি খায়, ও হচ্ছে এখান থেকে শুধু একটু জেলি যেটা আছে ওইটা একটু খায়, এই আর কি। তো ফাইনালি ওর অরেঞ্জ জুসটা চলে এসেছে। আর এরপরে হচ্ছে এখান থেকে 2-3 চুমুকের মতন আর কি খেয়েছিল, একদম খাবার দাবারে সে নাই। এত ডাক্তার দেখাচ্ছি কিন্তু ডাক্তাররা বলতেছে যে টেস্ট টেস্ট করে সব কিছু ঠিক আছে, কিন্তু কেন যে ওকে আমি খাবার দাবারের প্রতি ইন্টারেস্ট করতে পারি না জানি না। যাই হোক, তো এরপরে হচ্ছে আমরা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম। তারপরে দেখলাম যে আজকে এখানে হচ্ছে খোলা বাজার বসেছে। তার আগে আপনাদেরকে একটু এখানকার যে মার্কেটের জুয়েলারিগুলো আছে এগুলো দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে মুক্তার অনেক জুয়েলারি। এই যে জুয়েলারিটা দেখতেছেন মুক্তার একটা মালা, এটা কিন্তু আপনাদের ভাই আমাকে আমাদের অ্যানিভার্সারিতে ঠিক এটাই গিফট করেছিল। আবার এদিকে দেখলাম ওয়াচ, এগুলোর প্রাইসও লেখা ছিল সব 100, 150, মানে 100-র উপরে, সব 100 আপ করে। আর সুন্দরও ছিল ওয়াচগুলো, অনেক বেশি সুন্দর আর অনেক বেশি গর্জিয়াস। এখানে হচ্ছে লেডিস ওয়াচ ছিল, তারপর হচ্ছে ছেলেদের জন্য ছিল, সবগুলোই অনেক বেশি সুন্দর। আর ওইদিকে ছিল জুয়েলারি। তো আর একটু সামনের দিকে যাচ্ছিলাম। তো আজকে যেহেতু খোলা বাজার ছিল কনিলিয়ানো, এই দিনটা ছিল শুক্রবার, কিন্তু আমরা হচ্ছে ঘুরে দেখতে পারিনি, কারণ আমি তো আগেই বললাম আমাদের হচ্ছে ভেতরে ভ্যানিতোতে যাওয়া লাগবে, সেখানে আবার আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। তো যে কারণে হচ্ছে যতটুকু ঘুরে দেখেছি অতটুকু আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমাদের বাস আসতে মাত্র 10 মিনিট সময় ছিল। 10 মিনিটের মধ্যে আমরা আর কি ঘোরাফেরা করেছি, কোনো কিছু কেনাকাটাই করতে পারিনি। তো চলুন আপনাদেরকে এখন ঘুরে দেখাই।
এসো বাম্বিনি, এই যে একটা বাম্বিনি।
এখান থেকেই হচ্ছে শুরু হয়েছে এই কনিলিয়ানো শহরের এই খোলা বাজার, আবার অনেকে বাংকার বলে, যে যেটাই বলুক আর কি, এখান থেকে শুরু হয়েছে। তো এখানে হচ্ছিল টপস 3 ইউরো করে। এগুলো হচ্ছে অনেক খুঁজে টুজে সময় নিয়ে দেখতে হয়, তো আমাদের হাতে সময় নেই, তো আমি যাচ্ছিলাম আর হচ্ছে একটু ভিডিও ভিডিও করে নিয়ে যাচ্ছিলাম যেন আপনাদেরকে দেখাতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর এইদিকে ছিল অনেক অনেক টুপি, টুপিগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এই যে দেখুন সবগুলো টুপি অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু একটু যে দাঁড়িয়ে অনেকটা সময় নিয়ে দেখবো, সময় একদমই স্বল্প ছিল। আর এইদিকে মানে সব কিছুর প্রাইস কিন্তু লেখাই আছে এখানে। এই যে দেখুন 1 ইউরো দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তো বাবুর পাপারে বললাম দাঁড়াও আমি হচ্ছে একটু দেখি 1 ইউরো দিয়ে কী কী জিনিসপত্র আছে, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট ছিল, তারপর ইয়াররিং ছিল, তারপর হচ্ছে গলার নেকলেস ছিল, সবই হচ্ছে সিম্পলের মধ্যে। বাট এই যে দেখুন এগুলো কত সুন্দর, 1 ইউরো দিয়ে এগুলো কি পাওয়া যায়, মানে কল্পনাই করা যায় না। এই যে এই ইয়াররিংগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে কতগুলো, এই সবগুলো প্রাইস কিন্তু ওই 1 ইউরোই। এই যে দেখুন এখানে অনেকগুলো ইয়াররিং, এগুলো ভালোই লাগে, সুন্দরই লাগে। এদিকে ছিল বাচ্চাদের খেলনা, এই যে এগুলো 1 ইউরো করে। তো বাবুকে এখান থেকে একটা খেলনা কিনে দিলাম। আবার এদিকে দেখলাম ফেক নেল, এই যে এগুলো 1 ইউরো। আবার হেয়ার ব্যান্ড, তারপর ওইদিকে ছিল আবার বেল্ট, মানে অনেক অনেক জিনিসপত্র আছে। আবার এদিকে ছিল চুলের ব্যান্ড, এই যে। তো এগুলো সব কিছুই ছিল 1 ইউরো প্রাইস করে, যেটা যার নিতে ইচ্ছে করে। যাই হোক, হাতে যেহেতু খুব একটা সময় নেই, তাই তাড়াহুড়া করে আর কি সামনের দিকে যাচ্ছি যেন একটু দেখতে পারি, কারণ 10 মিনিটের মধ্যে হচ্ছে আমাদের ভেতরে ভ্যানিতে যাওয়ার যে বাসটা আছে সেটা চলে আসবে। আর ওইটা মিস করলে তারপর আবার আমার যে ডাক্তারের যে টাইম রয়েছে সেটাও মিস হয়ে যাবে। এজন্য আমরা আর কি এখানে টাইম দিতে পারিনি। এদিকে আবার হচ্ছে ছাতি ছিল, তারপরে স্কার্ট, তারপর হচ্ছে অনেক অনেক টপস, ড্রেস, মানে অনেক অনেক কিছু আছে, কিন্তু এটা ঘুরে দেখার জন্য অনেক বেশি সময়ের দরকার। এই যে দেখেছেন ইটালিয়ানরাও চলে এসেছে এখানে। মানে এই বাজারটা অন হলে যেদিন যেদিন সাপ্তাহিক বাজার খুলে সেদিন সেদিন অনেক অনেক মানুষ থাকে। কিন্তু আফসোস একটাই যে এটা হচ্ছে আমার বাসার আশেপাশে না, এই অনেকটা দূরে আর কি। আর এদিকে ছিল ইন্ডিয়ান ড্রেস, এই যে লং ড্রেসগুলো, মনে হয় যে 20 ইউরো 15 ইউরো থেকে শুরু হয়। আবার এদিকে ফুল গাছ ছিল, এগুলো কিন্তু সবগুলো অরিজিনাল, একদম অরিজিনাল ফুল, আপনারা জাস্ট বাসায় নিয়ে লাগিয়ে দিবেন, এরকম ফুল ছিল। ফুলগুলো অনেক বেশি সুন্দর ছিল। এদিকে 15 ইউরো করে হচ্ছে ছেলেদের এই যে কোট টাইপের বা কোটি টাইপের ছিল। তারপরে এখানে হচ্ছে এই যে অনেক অনেক শার্ট ছিল, মানে ছেলেদের মেয়েদের সবার ড্রেস আপ এদিকে অনেক অনেক আছে। তারপর ওইদিকে আবার 5 ইউরো করে হচ্ছে জামা, না সরি এগুলো ছিল টাওয়াল, হাত টাত মোছার জন্য। আবার 3 ইউরো করেছিল। তারপর আবার আর কি এরকম ভ্যারাইটিস দামের অনেক অনেক। এখান থেকে আর কি অনেক সময় নিয়ে আপনি খুঁজে টুজে তারপর আপনার যেটা ভাল লাগে সেটা নিতে পারবেন। এদিকে ছিল বাচ্চাদের ড্রেস, একটা 3 ইউরো আর দুটো নিলে 5 ইউরো। তারপরে এদিকে মানে আমি কি বলবো অনেক অনেক। আর ওই যে পিছনে যে গাড়িটা দেখতে পারতেছেন, এই গাড়িতে করেই কিন্তু ওরা জিনিসগুলো আনে। তারপর আবার মেলাটা শেষ হয়ে গেলে আবার এই গাড়িতে করে নিয়ে যাবে। ওই দেখছেন এই দেশেও কিন্তু ভিক্ষুক আছে, যাই হোক উনি ভিক্ষা করতেছিল। তো এখন হচ্ছে এই সাইডটা আমাদের ঘোরা শেষ। আমরা আর কি যতটা সামনের দিকে যাওয়া যায়, মানে স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম, বাস স্ট্যান্ডের দিকে, ওই যাওয়ার পথে যতটুকু আর কি দেখা গিয়েছে অতটুকু আমরা দেখেছি। তো সামনে কিন্তু শুধু জামা কাপড় বা মানে গ্রোসারি যে জিনিসপত্র তাই না, এখানে হচ্ছে ফল আছে, মাছ আছে, তারপরে এই যে দেখুন ব্রেড আছে। এই ব্রেডটা দেখুন কত বড় সাইজের, বিশাল বড় বড় রুটি আছে। তারপর ওইদিকে আবার দেখলাম যে বিস্কিট আছে। আর এখনো ওয়েদার কেন জানি অনেক বেশি খারাপ, প্রচুর পরিমাণে বাতাস আর টানা বৃষ্টি চলছেই। এই এখন হচ্ছে গিয়ে মানে বৃষ্টির মধ্যে আছে, আর বাংলাদেশে তো প্রচুর পরিমাণে গরম। যাই হোক এদিকে হচ্ছে আবার এই যে দেখুন সবজি আছে এদিকে, তারপর হচ্ছে ফল আছে। এই যে আবার এখান থেকে আপনারা ডাইরেক্ট মাছও নিয়ে যেতে পারেন, মানে কাঁচা মাছও বিক্রি হচ্ছে এদিকে। আবার এদিকে হচ্ছে ফিশ ফ্রাই করে বিক্রি করতেছে। তারপর এদিকেও আছে অনেক অনেক মাছ, এই যে সামুদ্রিক মাছ আছে, তারপর চিংড়ি মাছ থেকে শুরু করে অক্টোপাস, সব কিছুই হচ্ছে এখান থেকে আর কি কেনাকাটা করা যায় সাপ্তাহিক বাজার। তো এই বাজারটা যদি আমাদের বাসার আশেপাশে থাকতো তাহলে হয়তো বা প্রতি সপ্তাহে আমি একবার এসে ঘুরে যেতাম, কিন্তু বাসা থেকে অনেকটা দূর, কনিলিয়ানো যেহেতু বাস দিয়ে আসা লাগে অনেকটা দূরই হয়ে যায়। আর এই যে এদিকে হচ্ছে ইটালিয়ান ফ্রুটস অ্যান্ড মানে যত ধরনের ফল আছে, আনারস, তারপর হচ্ছে কমলা, মালটা, সব কিছু এদিকে। এই মার্কেট বা এই খোলা বাজারের মধ্যে যে কি নাই সেটাই খুঁজে পাচ্ছি না, সব কিছুই আছে। বিশেষ করে ওরা হচ্ছে এই গাড়িগুলোতেই এই জিনিসগুলো হচ্ছে আর কি নিয়ে আসে, তারপর আবার নিয়ে যায়। এদিকে হচ্ছে 1 ইউরোর জিনিসপত্র, এই যে দেখুন 1 ইউরো করে লাগিয়ে রেখেছে। তো এখানে সব জুতো যা আছে এগুলো সব হচ্ছে 1 ইউরো করে। এই যে দেখুন কত গ্লিটার দেওয়া এই জুতোটার দাম 1 ইউরো, তবে এটার অবস্থা ভালো না মনে হচ্ছে। তারপরে এই যে হোয়াইট জুতোটা অনেক সুন্দর, এটার দামও ছিল মাত্র 1 ইউরো। অনেক অনেক জুতোগুলো থাকে না যে স্টোরে পড়ে থাকে বছরের পর বছর, তারপর ওগুলো হচ্ছে এরকম ডিসকাউন্ট প্রাইসে ওরা এইভাবে করে সেল করে ফেলে। এই যে গ্লিটার দেওয়া এরকম একটা জুতো বাবুর জন্য কিন্তু আমরা হচ্ছে মার্কেট থেকে নিয়েছিলাম কিছুদিন আগে, মানে আমরা ওই যে বরফে ঘুরতে গিয়েছিলাম তার আগে। তো দেখে বাবুর পাপাকে বললাম যে দেখো এটা অনেকটা ওই জুতোটার মতন, কিন্তু এগুলো মনে হচ্ছে যে অনেকটা আর কি কোয়ালিটি তেমন একটা ভালো না, তবে এই জুতোটাও সুন্দর ছিল, একটু গর্জিয়াস। এগুলোর প্রাইসও ছিল মাত্র 1 ইউরো করে। তো এইসব জায়গায় আসলে হচ্ছে অনেক সময় নিয়ে ঘুরে ফিরে তারপর হচ্ছে দেখতে হয়, যেহেতু সময় নাই একটু আর কি ভিডিও করে নিলাম, তেমন আমাদের কোনোই কেনাকাটা করা হয়নি।
আর এই যে দেখুন এদিকে হচ্ছে আবার প্লাজো আছে, তারপর হচ্ছে পাপোশ আছে, এগুলো প্রাইস 3 ইউরো 2 ইউরো এরকম করেছিল। তারপর এদিকে হচ্ছে কি আবার ড্রেস ছিল অনেক। আবার এদিকে হচ্ছে ওই 6 ইউরো করে কি ছিল জানি না, <laughs> মানে সময় ছিল না এই জন্য দেখতে পারিনি। তো এদিকেও আবার ফুল গাছ আছে, মানে ফুল এক একটা স্টোর অনেক অনেকগুলো আছে, এর জন্য হচ্ছে অনেক সময় নিয়ে ঘুরে ঘুরে দেখতে হয়। আবার এদিকে জানেন ইও আছে, ওই যে গস কাপড়ও বিক্রি হয়, তারপর হচ্ছে সুতো টুতো বিক্রি হয়, মানে সব কিছুই আছে। তারপর ব্যাগও আছে, তারপর সামনে দেখলাম আবার পর্দা, আবার এদিকে দেখলাম হচ্ছে যে জিনিসগুলো আছে মানে ঘর সাজানোর, তারপর হচ্ছে প্লেট, বাসন কুসন, গ্লাস থেকে শুরু করে সব জিনিসপত্র আছে। আর এই যে এই চামচগুলো অনেক বেশি সুন্দর ছিল, গ্লাসগুলো সুন্দর ছিল। যেহেতু আমরা এখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাবো, জন্য কাছের জিনিস আর দেখতেছি না, কারণ দেখলে এগুলো হচ্ছে মেয়ে মানুষের বিশেষ করে ঘর সাজানোর জিনিসপত্র কিনতে ইচ্ছে করে। তো এই যে দেখুন আস্তে আস্তে সামনের দিকে চলে আসলাম। এদিকে হচ্ছে কফি মেকার টেকার অনেক কিছু হাঁড়ি পাতিল এসে। তো এদিকে দেখলাম পর্দা আছে, পর্দাগুলো অনেক অনেক সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই পর্দাগুলো না অনেক বেশি লং থাকে, মানে আপনারা যখন লাগাবেন জানলা থেকে তার থেকে অনেক বেশি লং। আর এখানে জানলাগুলো হচ্ছে অনেকটাই যে দরজার সমান সমানই হয়, এই জন্য পর্দাগুলো অনেক বেশি লং। যাই হোক, আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা একটু তাড়াতাড়ি করে যাচ্ছি বাসের ওখানে, কারণ আমাদের সময় হয়ে গিয়েছে, আমাদের বাস চলে আসবে এর জন্য।
E se
ইউরোপের এইসব জায়গায় আসলে খুবই সাবধানে থাকবেন, কারণ কিছু মানুষ আছে তারা হচ্ছে নিজের ধর্মটা প্রচার করে, যেমন খ্রিস্টান ধর্মে আসার জন্য অনেক বেশি প্রলোভন দেখায়, এটা সেটা বলে। যে দুজন মহিলাকে দেখাচ্ছে, ওরা কিন্তু কিছুদিন আগে আমাদের ধরেছিল, তাদের ধর্ম নিয়ে অনেক কিছু বলতেছিল, মানে খ্রিস্টান ধর্ম ভালো এটা সেটা। তো এরকম করে আপনাদের অনেক বেশি প্রলোভন দেখাবে, অনেক কিছু বলবে, তো আপনারা হচ্ছে খুব সাবধানে থাকবেন এদের থেকে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমাদের বাস চলে এসেছে, আমাদের এখন যেতে হবে। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার ভিত্তোরিও ভেনেতো যাওয়ার পরে সেখানকার ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন।